শুধু একবার বানিয়ে দেখুন জনাইয়ের এই বিখ্যাত মনোহরা মিষ্টিটা। মিষ্টি তো অনেক রকমেরই বানিয়ে খেয়েছেন, তবে একবার এভাবে এই মিষ্টিটাও বানিয়ে খেয়ে দেখুন, সব মিষ্টির স্বাদ একদম হার মানিয়ে যাবে। এই মিষ্টিটা এখন বলতে গেলে সেরকম একটা পাওয়া যায় না, তবে বাড়িতে যে এত সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন না দেখলে বিশ্বাসই হবে না। এভাবে শুধু বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো জনাইয়ের বিখ্যাত মনোহরা মিষ্টি। এই মিষ্টিটা আগে অনেক দেখা গেলেও এখন কিন্তু সেরকম ভাবে একটা পাওয়া যায় না। খেতে ইচ্ছে করলে বাড়িতে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন। এই মিষ্টিটা খেতে দারুণ লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই মনোহরা মিষ্টিটা তৈরি করতে গেলে প্রথমে আমাদের লাগবে ছানা। ছানা এভাবে করেও তৈরি করে নিতে পারেন, তাছাড়া অল্প কিন্তু দোকান থেকেও কিনে নিয়ে আসতে পারেন। তো ঝটপট আমি আগে ছানাটা কাটিয়ে নেব। তো এখানে আমি কড়াইয়ে নিয়ে নিচ্ছি 1 লিটার দুধ। এবারে নেড়ে চেড়ে দুধটা একটু গরম করে নেব। এখানে দুধটা যে একদম ফুটিয়ে গরম করতে হবে এমনটা নয়, শুধু একটু গরম হলেই হয়ে যাবে। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু জাল দিয়ে নিয়েছি। এখন দেখুন দুধ থেকে খুব সুন্দর ধোঁয়া ছাড়তে শুরু করেছে, তার মানে দুধটা খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারে দেখুন আমি এখানে নিয়েছি 100 গ্রামের মতন টক দই। আজকে টক দই দিয়ে আমি ছানাটা কাটাবো। গ্যাসের আঁচটা একদম হালকা করে রেখে দিয়েছি আর টক দইটা আমি দিয়ে দিচ্ছি। একদম হালকা হাতে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাবে। এখানে আমি ছানা কাটাতে টক দই ব্যবহার করেছি। চাইলে আপনারা লেবুর রস অথবা ভিনিগার দিয়েও কিন্তু ছানা কাটিয়ে নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় টক দই দিয়ে ছানা কাটালে সব থেকে সেরা হয়। ছানার যে একটা নিজস্ব গন্ধ বা ফ্লেভার রয়েছে খুব সুন্দর থাকে। আর তাছাড়া কিন্তু লেবুর রস দিয়ে কাটালে দেখবেন লেবুর রসের একটা গন্ধ থেকে যায়, আর ভিনিগার দিয়ে কাটালে তো হালকা গন্ধ থেকেই যায়। তো এভাবে একবার টক দই দিয়ে কাটিয়ে দেখবেন, দেখবেন খুব সুন্দর ছানা তৈরি হবে। আর তাছাড়া কিন্তু টক দই দিয়ে ছানা কাটালে ছানার পরিমাণটাও অনেকটা বেশি হয়ে যায়। আর নর্মাল যদি আমরা বাড়িতে দেখবেন লেবুর রস অথবা ভিনিগার দিয়ে ছানা কাটালে যতটা ছানা হবে, আর এভাবে টক দই দিয়ে কাটালে দেখবেন ছানার পরিমাণটা আর একটু বেড়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা একদম কেটে গেছে। যখন এরকম জল বেরিয়ে আসবে তখন বুঝতে হবে যে ছানা কাটানো হয়ে গেছে। এই জল থেকে তাড়াতাড়ি করে ছানাটা ছেঁকে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে রাখলে ছানা আবার শক্ত হয়ে যাবে।
তো এখানে খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। ছানাটা যে একদম চেপে চেপে জলটা ফেলে দিতে হবে এমনটা নয়, ছানার গায়ে হালকা জল থাকলেও অসুবিধা হবে না। আর এখানে যেহেতু টক দই দিয়ে ছানা কাটিয়েছি সেই কারণে কিন্তু ছানা ধোয়ার আর দরকার হবে না। এবার একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি ছানাটা। এবারে হাত দিয়ে ছানাটা আমি একটু মেখে নেব। আর এখানে ছানাটাকে একটু ভালো করে মেখে নিতে হবে, যেন ছানার কোনো বড় অংশ না থাকে। একটু হাতে ভালো করে কচলে কচলে মেখে নিতে হবে। তো এখানে দেখুন ছানাটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। ছানাটা মাখা হয়ে গেলে দেখবেন এরকম একটু ডোয়ের মতন হয়ে যাবে, আর দেখবেন কোনো সেরকম বড় অংশ থাকবেই না। ঠিক এভাবে করে একটু ছানাটা মেখে নিতে হবে হাত দিয়ে। এবারে গ্যাস ধরিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে রাখা হাফ কাপের মতন দুধ। এবারে এদিকে যে আমি ছানাটা মেখে রেখেছিলাম, ছানাটা এবারে নিয়ে নিচ্ছি কড়াইয়ে। 3-4টে এলাচের ভেতরের বীজগুলো একটু গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আন্দাজ মতন বা স্বাদ মতন দিতে পারেন, তবে আমি এখানে নিয়েছি 3 চামচের মতন চিনি, চা চামচের 3 চামচ। গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে ভালো করে সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে আমি সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। হালকা আঁচে এবারে এটাকে পাক দিতে থাকবো। খুব বেশি বাড়িয়ে পাক দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার এটা শক্ত হয়ে যাবে। আর এখানে অল্প একটু নিয়েছি ঘি। তো এখানে পুরো ঘড়ি ধরে আমি 2 থেকে 3 মিনিটের মতন মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে একটু পাক দিয়ে নিয়েছি। এখন দেখুন অনেকটা মাখো মাখো হয়ে এসেছে। এর থেকে বেশি সময় ধরে কিন্তু আর এটা পাক দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার এটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। যখন এরকম হালকা হালকা কড়াই থেকে ছেড়ে আসবে মনে হচ্ছে, তখনই কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে। এবারে গ্যাসের আঁচ থেকে আমি নামিয়ে নিচ্ছি, একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। আর একটু ছড়িয়ে রাখছি যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়।
আর এটা যখন একদম হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, হাত দিয়ে এভাবে করে একটুখানি মেখে নিতে হবে আবারও। তো এই দেখুন, এখানে আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছি। মাখলে দেখবেন এরকম একটু ঝুরঝুরে হয়ে যাবে। এবারে এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে এরকম গোল্লা তৈরি করে নেব। এই দেখুন, ঠিক এভাবে করে। এবারে দেখুন, এদিকে আমি অল্প একটু নিয়েছি পেস্তা কুচি। পেস্তা বাদাম কুচির ওপরে এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, ঠিক এভাবে করে একটু পেস্তা কুচি লাগিয়ে নিয়েছি। দোকানে ঠিক এইভাবে করে রাখা হয়। তো বাদ বাকি সবগুলো ঠিক আমি এরকম ছোট ছোট করে তৈরি করে নেব আর একটু পেস্তা কুচি লাগিয়ে নেব। তো সবগুলো ঠিক এরকম আমি একইভাবে একটু গোল্লা গোল্লা করে নেব। তো এই দেখুন, প্রথমে মিষ্টিগুলো আমি এভাবে করে একটু রেডি করে নিয়েছি। এবারে মনোহারার জন্য বানিয়ে নেব একদম ঘন করে একটা চিনির রস। কড়াই নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর হাফ কাপ নিয়ে নিচ্ছি জল। যতটা চিনি ঠিক তার অর্ধেক হবে জল। নেড়ে ছেড়ে চিনিগুলো এবারে গলিয়ে নেব। চিনির রসে আমি 1 চামচ মতন দিয়ে দিচ্ছি দুধ। এতে করে চিনির যে একটা নোংরা রয়েছে, নোংরাটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখবেন নোংরাটা আস্তে আস্তে কেটে সাইডে সরে আসবে। আর এই দেখুন, সাইড থেকে কিন্তু আস্তে আস্তে করে চিনির নোংরাটা উঠে এসেছে। এবারে এটা কিন্তু সরিয়ে নিতে হবে। এভাবে করে একটুখানি চিনির রসটা পরিষ্কার করে নিতে পারেন, সেক্ষেত্রে একদম স্বচ্ছ একটা চিনির রস রেডি হবে। যদি হাতের কাছে লিকুইড দুধ না থাকে, অল্প একটু গুঁড়ো দুধও কিন্তু জলে গুলে দিতে পারবেন। চিনি গলে গিয়ে চিনির রসটা কিছুক্ষণ মতন আমি ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, কড়াইয়ের সাইড থেকে কিন্তু আস্তে আস্তে করে চিনি পড়তে শুরু করেছে। আর দেখবেন খুব সুন্দর একদম বাবুল হতে থাকবে। চিনির রসটাও কিন্তু অনেকটা ঘন মনে হবে। ঠিক এই অবস্থাতে একটু চেক করে নিতে হবে। একটু চিনির রস এরকম জলের মধ্যে নিয়ে দেখতে পারেন। দেখবেন চিনির রসটা জলে দেওয়ার সাথে সাথে কিন্তু কোনোভাবে জলে জলে ছড়িয়ে যাবে না, এটা কিন্তু খুব সুন্দর একদম নিচে বসে থাকবে। এই দেখুন, এই যে, তার মানে এখানে খুব সুন্দরভাবে চিনির রসটা কিন্তু রেডি হয়ে গেছে। এর বেশি আর জাল দেবো না, এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। এবারে কড়াইটা নামিয়ে নিয়েছি। এবারে এখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছি, নিয়ে এবারে এই চিনির রসের মধ্যে নিয়ে নিলাম। চিনির রসটা দিয়ে এভাবে করে একটু কোট করে নিতে হবে। কোট করে সাথে সাথে এটা তুলে নিতে হবে। একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। সবগুলো ঠিক একইভাবে আমি তৈরি করে নেব। তো দেখুন খুব সুন্দরভাবে এক এক করে সবগুলো মিষ্টি এভাবে করে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলো দেখবেন কিছুক্ষণের মধ্যে একদম খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে।
এবারে এই মনোহরাগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত এগুলোকে এভাবে করে ছেড়ে দেব। চাইলে একটু ফ্যানের নিচেও রেখে দিতে পারেন, সেক্ষেত্রে আরো তাড়াতাড়ি হয়ে যাবে।
ভালোভাবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন খুব সুন্দরভাবে এটা থালা থেকে উঠে আসবে। এই দেখুন, আর দেখতেও কতটা সুন্দর লাগছে মনোহরা মিষ্টিগুলো। সবগুলো মিষ্টি আস্তে আস্তে করে হালকা হাতে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো যথেষ্ট নরম থাকে, তো হালকা হাতে তুলে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে এগুলো উঠে আসবে। একইভাবে সবগুলো মিষ্টি আমি এখানে তুলে একটা প্লেটের মধ্যে সাজিয়েও নিয়েছি। জনাইয়ের এই বিখ্যাত মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। এই মনোহরা মিষ্টির নাম শুনলে আগে সবার জিভে জল আসতো, তবে এখন কিন্তু সেরকম একটা দেখা যায় না। এভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন, দোকানের থেকেও সুন্দর হবে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ। একটা দুটো খেয়ে দেখবেন মনই ভরবে না। একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।